So hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি বাড়িতে সারাদিন কি কি করি, তো চলো সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। তো চলো প্রথমে সকালে খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। তো স্নান করে নিয়েছি। তো মা আমার চুলগুলোকে মুছিয়ে দিচ্ছে ভালোভাবে। তো চলো আমি এবার চুলটাকে ভালোভাবে শুকিয়ে নিই। তো আমার চুল শুকনো হয়ে গেছে। তো চলো এবার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিই। তো আমি একদম রেডি হয়ে গেছি। তো চলো মা কি করছে তোমাদের দেখাই। তো গিয়ে দেখি যে আমাদের রান্না অলমোস্ট হয়ে গেছে। তো কি কি রান্না হয়েছে তো চলো তোমাদেরকেও বলি। কষা কষা করে সয়াবিন বড়ি রান্না করেছে, আর করেছে তোমার চাটনি, আর করেছে তোমার সব রকম সবজি মিক্স করে আলুর একটা তরকারি, আর করেছে তোমার চিকেন। তো তার কিছুক্ষণ পর দেখি যে ভাই দোকান থেকে আমার জন্য চিপস কিনে এনেছে। তো তারপর আমি একটু মুভিও দেখছিলাম। তো দুপুর তো অনেক হয়ে গেছে, তো চলো এখন তাহলে খাওয়া দাওয়াটাও করে নিই। তো আমার খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো এখন বাজে বৈকেল 4টে। কিছুক্ষণ আগে দুধ দিয়ে গেল, তাই দুধটাকে একটু ফ্রিজের মধ্যে ভরে রাখলাম।
তো সন্ধ্যাবেলা কিছু কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপর রাত্রিবেলা ভাই আমার জন্য বিরিয়ানি এনেছে, তাই বিরিয়ানি খেয়ে নিলাম।
তো আমার খাওয়া দাওয়া করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিই।
রাত্রিবেলা